নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, সামনে রয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে ফোর্থ সাবজেক্ট সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন তোমাদের মনে অনেক ঘোরাফেরা করছে এবং এই ফোর্থ সাবজেক্টের এই প্রশ্নগুলোর ফলে তোমরা অনেকেই ভালো করে পড়তে পারছো না, পড়াটাকে ঠিকভাবে রেডি করতে পারছো না। অনেকে ভাবছো কোন সাবজেক্টটা আমার ফোর্থ সাবজেক্ট হবে, বাংলা ইংলিশ কি ফোর্থ সাবজেক্ট হয়, আচ্ছা ফোর্থ সাবজেক্টে পরীক্ষা না দিলে কি হবে, বা যদি ফেল করে যাই তাহলে কি আমি পাশ করতে পারবো? তো এই সমস্ত প্রশ্ন তোমাদের মনে ঘোরাফেরা করছে। দেখো, ফোর্থ সাবজেক্ট সংক্রান্ত যত রকম প্রশ্ন তোমাদের মনে রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্তটা ক্লিয়ার করে দেবো। চলো ভিডিওটা শুরু করি। দেখো, উচ্চ মাধ্যমিকে আমাদের কটা সাবজেক্ট পড়তে হয় ভালো করে খেয়াল করো। উচ্চ মাধ্যমিকে আমাদের ছটা সাবজেক্ট পড়তে হয় এবং এই ছটা সাবজেক্টের মধ্যে দুটো সাবজেক্ট তোমাদের হচ্ছে কম্পালসারি সাবজেক্ট, অর্থাৎ সবাইকে পড়তে হবে। কী কী সেই দুটো? এক ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, দুই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাংলা এবং ইংরেজি। এই দুটো সাবজেক্ট সবাইকে পড়তে হবে এবং মাথায় খেয়াল রাখতে হবে বাংলা এবং ইংরেজি। আমি এখানে লিখে দিই তোমাদের, বাংলা এবং ইংরেজি এই দুটো সাবজেক্টে তোমাদের পাস করতে হবে, সবাইকেই পাস করতে হবে। এই দুটো সাবজেক্টে ফেল করা মানেই কিন্তু তুমি ফেল করে যাচ্ছ, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে সবাইকেই পাস করতে হচ্ছে। এবার বাংলা ইংরেজি বাদে আমাদের আরও চারটে সাবজেক্ট রয়েছে। আমি একটা উদাহরণ হিসেবে চারটে সাবজেক্ট বেছে নিচ্ছি। ইংরে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল এবং এডুকেশন। এই চারটে সাবজেক্ট আমি বেছে নিলাম। কটা সাবজেক্ট হলো? ছটা সাবজেক্ট। এবার তোমরা জানো যখন রেজিস্ট্রেশন হয়েছে তখন একটা সাবজেক্টকে তোমাদের ফোর্থ সাবজেক্ট করতে হয়েছে। আমি এখানে ধরে নিলাম রাষ্ট্রবিজ্ঞানটাকে ফোর্থ সাবজেক্ট বানিয়ে দিলাম। এবার তুমি সারা বছর খুব ভালো করে পড়াশোনা করেছো, প্রতিটা সাবজেক্টই পড়াশোনা করেছো। পরীক্ষার এই কিছুদিন আগে দেখছো যে রাষ্ট্রবিজ্ঞানে তুমি ভালো নাম্বার তুলতে পারছো, তুমি দেখছো তোমার ইতিহাসে কিন্তু খুব একটা ভালো নাম্বার আসছে না বা ইতিহাস পড়াটা খুব একটা ভালো হয়নি। এবার অনেকে যে প্রশ্নটা করছো, তাহলে কি ইতিহাসটা আমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে? দেখো, বলে রাখি, পরীক্ষা দিচ্ছ ছটা সাবজেক্টে, ছটা সাবজেক্টের মধ্যে তুমি যে সাবজেক্টটাই কম নাম্বার পাবে সেটাই তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। সেটা এই চারটে সাবজেক্টের মধ্যে হতে পারে, আবার তোমার বাংলা এবং ইংরেজিও ফোর্থ সাবজেক্ট হতে পারে। তবে প্রথম একটা কথা কি বললাম, ফোর্থ সাবজেক্টে সবাইকে পাশ করতে হবে। বাংলা এবং ইংরেজি যদি তোমার ফোর্থ সাবজেক্ট হয় তোমাকে পাশ করতে হবে, আর যদি না হয় এই চারটের মধ্যে যেটাতে তুমি কম পাবে সেটাই তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে। অর্থাৎ রেজিস্ট্রেশনের সময় যে সাবজেক্টটা তুমি সিলেক্ট করেছো সেটাতে কম নাম্বার না পেলেও যে সাবজেক্টটাই কম নাম্বার পাবে সেটাই ফোর্থ সাবজেক্ট। আশা করি বোঝাতে পেরেছি। সেকেন্ড প্রশ্ন, ফোর্থ সাবজেক্টে যদি আমি পরীক্ষা না দিই তাহলে কি হবে? দেখো, ফোর্থ সাবজেক্টে যদি পরীক্ষা না দাও তাহলে তুমি পাস করে যাচ্ছ, কারণ তোমাকে পাঁচটা সাবজেক্টে পাস করতে হচ্ছে। তবে বারবার একটা কথা বলি, মনে রেখো, বাংলা এবং ইংরেজিতে পাসও করতে হবে এবং পরীক্ষাও দিতে হবে। বাকি যে চারটে সাবজেক্ট রয়েছে তার মধ্যে একটা সাবজেক্টকে তুমি বাদ দিয়ে দিতে পারো। ফোর্থ সাবজেক্টে ফেল করলে কি হচ্ছে বলেই দিলাম, পরীক্ষা না দিলেই পাস করে যাচ্ছ, তো ফেল করলেও পাস করে যাবে। এবার আর একটা প্রশ্ন যেটা তোমাদের মাথায় ঘোরে, ফোর্থ সাবজেক্টের নাম্বারটা কি রেজাল্টে যোগ হবে? দেখো, রেজাল্ট কিভাবে হবে সেটাও তোমাদের একটু আমি ছকের সাহায্যে বুঝিয়ে দিই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো, বাংলায় তুমি পেয়েছো ধরো সত্তর, ইংরেজিতে পেয়েছো আশি, ইতিহাসটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে গেল, ধরো ইতিহাসে তুমি পেয়েছো তিরিশ, রাষ্ট্রবিজ্ঞানে তুমি পেয়েছো পঞ্চাশ, ভূগোলে পেয়েছো সত্তর এবং এডুকেশনে পেয়েছো আশি। দেখো, তোমাদের টোটাল নাম্বার হবে পাঁচশোর মধ্যে, অর্থাৎ পাঁচশোর মধ্যে তুমি কত পাবে সেটাই কিন্তু সবাই তোমার দেখবে। এবার ধরো তুমি ইতিহাসে তিরিশ পেয়েছো, স্বাভাবিক এটা ফোর্থ সাবজেক্ট হয়ে গেল। বাকি যে পাঁচটায় সর্বোচ্চ নাম্বার পাচ্ছ সেই পাঁচটা সাবজেক্টের নাম্বার তোমার রেজাল্টে যোগ হবে। কিন্তু মাথায় রাখতে হবে ফোর্থ সাবজেক্টে কত নাম্বার পাচ্ছ, যদি পরীক্ষা দিয়ে থাকো সেই নাম্বারটা তোমার রেজাল্টে তোলা থাকবে, যদি পরীক্ষা না দাও ওখানে অ্যাবসেন্ট থাকবে। হ্যাঁ, তবে বলে রাখি বাংলা এবং ইংরেজিতে কিন্তু পাস নাম্বারটা অবশ্যই তুলতে হবে। এবার ধরো তুমি বাংলা ইতিহাসে ধরো এই জায়গায় তুমি আশি পেয়ে গেছো এবং বাংলায় ধরো তুমি চল্লিশ পেয়ে গেছো, তাহলে কি হবে, তোমার বাংলাটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, কারণ বাংলায় তুমি পাস করে গেছো কিন্তু ছটা সাবজেক্টের মধ্যে সব থেকে কম নাম্বার পেয়েছো, তাই বাংলাটা তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। আশা করি ফোর্থ সাবজেক্টের পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। এবার তোমার যে সাবজেক্টগুলো খুব ভালো পড়াশোনা হয়ে গেছে বা রেডি হয়ে গেছে সেগুলো আরও ভালো করে পড়ো, আর যেটা একদম হয়নি সেটা না হোক ছেড়ে দাও, কারণ সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। তবে বাংলা এবং ইংরেজি এই দুটোকে গুরুত্ব সহকারে পড়ো, তাহলেই হবে। আশা করি ফোর্থ সাবজেক্ট সংক্রান্ত পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। চলো তাহলে সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও এবং ফোর্থ সাবজেক্ট সংক্রান্ত টেনশনটা মাথার মধ্যে আর রেখো না, তাহলে কিন্তু পড়াশোনায় মনটা বসবে না। চলো সবাই ভালো থেকো।